আসসালামু আলাইকুম এভরিওয়ান, জাপানের হিরোশিমা থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। ইতিমধ্যেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যিনি সভাপতি হিসেবে <clears throat> দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছেন আমিরুল ইসলাম বুলবুল ভাই, বাংলাদেশের একজন ক্রিকেটের একজন কিংবদন্তি। কিন্তু সদ্য বিদায়ী ফারুক সাহেবের যে দায়িত্ব থাকাকালীন যে ওনার ব্যাপারে যে দুর্নীতিটা খবর যে উঠে এসেছে, এ বিষয়ে অবশ্যই ফারুক সাহেবকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। কারণ গত নয় মাসে যে পরিমাণ লুটপাট হয়েছে এই বিভিন্ন সেক্টরে, তার মধ্যে হলো বিসিবি। বিসিবি তো দিন দিন অধপতনে যাচ্ছে। আর আমাদের উপদেষ্টা তো ইতিমধ্যে বলেই ফেললো যে ওনার অধীনে কোনো দুর্নীতির কোনো ঠাঁই হবে না। তো এতদিন ধরে কি হয়েছে তাহলে, কার অধীনে ছিল? তো ফারুক সাহেবের নেতৃত্বে বাংলাদেশের ক্রিকেটের আরও করুণ অবস্থা। তারা এখন ইউএস সাথে হেরে যায়, জিম্বাবুয়ের সাথে হেরে যায়, এখন সর্বশেষ পাকিস্তানের সাথেও হেরে যাচ্ছে। তো বিসিবির অবস্থা একরকম মানে মৃত প্রায়। তো এদেরকে দিয়ে আমার মনে হয় না আর ক্রিকেটের কোনো উন্নতি হবে। আর আমাদের দেশে যারা এখন ক্রিকেটের যে যারা সদস্য ক্রিকেটার, এদেরকে দিয়ে তো আর ক্রিকেটটা না খেলালেই খুব ভালো হয়। এদেরকে দিয়ে এখন হাল চাষ করা উচিত। শুধু শুধু আমাদের ট্যাক্স ভ্যাট এগুলা নষ্ট হচ্ছে। তো আমি চাই বাংলাদেশ ক্রিকেটের খুব দ্রুত উন্নতি হোক, বাংলাদেশের ক্রিকেটের যে পাইপলাইনটা খুব স্ট্রং হোক। চাইলে এটা এত কঠিন বিষয় না। বিভিন্ন দেশ যেভাবে ক্রিকেটে তাদের পাইপলাইনটা স্ট্রং করছে, যেভাবে তারা ক্রিকেটের জন্য পরিশ্রম করে যাচ্ছে, ওগুলোর দিকে ফলো আপ করলেই হয়। তো পার্শ্ববর্তী দেশ যে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, তারা তাদের কীভাবে তাদের ক্রিকেটকে এগিয়ে নিয়ে নিয়ে যাইতেছে, কিংবা অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড দিকে তাকালেই তা বোঝা যায়। তা আমি চাই যে বাংলাদেশের ক্রিকেটের সারা বাংলাদেশ জুড়ে ক্রিকেটের হান্ট তৈরি হোক। অনূর্ধ্ব চোদ্দো থেকে শুরু করে যে ক্রিকেটাররা আমাদের যে ছোটো ছোটো বাচ্চাগুলো যে ক্রিকেটের ডিস্ট্রিক্ট ওয়েতে খেলতেছে, তারা যে পরিমাণ কষ্ট করতেছে, তাদেরকে ভালো করে পরিচর্যা করা হোক, তাহলে বাংলাদেশ ক্রিকেটের মধ্যে ভালো ভালো প্লেয়ার তৈরি হবে। আর অবশ্যই যারা ক্রিকেটের পরিচালক ছিল, বিসিবির সভাপতি ছিল, উপদেষ্টারও জবাবদিহিতার আওতায় আনা উচিত। কারণ এখানে তারা শুধু ইনকামই করে যাচ্ছে, শত শত টাকা তারা এপিট ওপিট তারা মানে দিন দিন তারা শুধু টাকাগুলা লুটপাটই করে যাচ্ছে। তা আমি চাই বাংলাদেশ ক্রিকেটের দ্রুত খুব উন্নতি হোক। আসসালামু আলাইকুম।